বন্ধুরা, কিছু একটা হতে যাচ্ছে এরকমটা সবাই বলছে, কেননা বাংলাদেশের পক্ষ থেকে, সেনাবাহিনীর পক্ষ থেকে ছয় ছয়টি ড্রোন সেট করা হয়েছে, যেটাকে আপনি বলতে পারেন অ্যাটাকিং ড্রোন, যেটাকে আপনি বলতে পারেন নজরদারি ড্রোন বলতে পারেন। খেয়াল করে দেখুন, বাংলাদেশ এবং ভারতের মধ্যে যে কূটনীতিক ডিপ্লোমেসির যে অবস্থান, এই অন্তর্বর্তীকালীন সরকার গঠন হওয়ার পর থেকে সেটা একদম তলানিতে এসে পৌঁছেছে। একে অপরকে কাদাছোড়া করছে, এটা আমরা শুরু থেকে দেখেছি। একদম অগাস্টের আপনার দশ তারিখের পর থেকেই যদি বলেন, সেটা কিন্তু আমরা দেখে এসেছি। স্পেশালি যারা কিনা আসলে আপনার সমন্বয়কারী যে উপদেষ্টা মণ্ডলীর পক্ষ থেকে যারা কিনা আসিফ, তারপরে হচ্ছে আপনার নাহিদরা, মাহফুজ আলমরা এবং ডক্টর আসিফ নজরুলকেও কিন্তু আমরা দেখেছি ভারত কেন্দ্রিক বিদ্রুপ সমালোচনা এবং ভারতের পক্ষ থেকেও তাদের অবস্থানটা শক্তিশালী একটা অবস্থান কিন্তু বাংলাদেশের দিকে কিন্তু তীর ছুঁড়েছিল। এখন সে অবস্থানটা এমন একটা পর্যায়ে যে সোশ্যাল প্ল্যাটফর্মগুলোতে, আপনার নিউজ পোর্টালগুলোতে আমরা দেখতে পাচ্ছি প্রতিনিয়ত যে একটা যুদ্ধের একটি একটা ঘন্টা বাজে না, সেরকম যুদ্ধের একটি ঘন্টা বাজার মতো একটা অবস্থান। বাংলাদেশের পক্ষ থেকে ছয় ছটি ড্রোন সেট করা হলো, যে ড্রোনগুলো আমরা দেখেছি গত বছর আসলে তুরস্ক থেকে কেনা হয়েছিল এই ছয় ছয়টি ড্রোন। কেউ কেউ বলছে এই ড্রোনগুলো আসলে অনুপ্রবেশ সেটা নজরদারি করার জন্য আসলে করা হয়েছে, মাইগ্রেন্টের অবস্থানটা বোঝানোর জন্য করা হয়েছে। মানুষ কেমন পালা দেশ থেকে আসলে চলে যাচ্ছে বা দেশের ভিতরে ঢুকছে, সীমান্তবর্তী যে এলাকার যে অবস্থান, সে অবস্থানের যে তৎপরতা, নজরদারি, যেহেতু এখন একটা যুদ্ধকালীন একটা অবস্থান আসলে সৃষ্টি হয়েছে। আমরা দেখেছি কিভাবে ইন্ডিয়া থেকে বাংলাদেশের কলকাতা এবং আগরতলা থেকে যে আসলে যারা কিনা বাংলাদেশের উপ হাইকমিশনার যারা ছিল তাদেরকে কিন্তু ইমার্জেন্সি ব্যতীতে আসলে বাংলাদেশকে ডাকা হয়েছে। সো বিষয়গুলো বুঝতেই পারছেন যে যুদ্ধকালীন যে একটা অবস্থা, অবস্থা ঠিক আগ মুহূর্তে কিন্তু এই থমথমে একটা পরিবেশ থাকে। আর নিউজ পোর্টালগুলো খুললেই দেখবেন যে যুদ্ধের একটি আবহাওয়া সৃষ্টি হয়েছে। ভারতের পক্ষ থেকে সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে, বেশি বেশি আসলে তাদেরকে বর্ডার ফোর্স আসলে নিয়োগ করা হচ্ছে, আমরা এই নিউজটি পাচ্ছি আসলে। তো বন্ধুরা, এই যে ছয় ছটি যে ড্রোন সেট করা হলো বাংলাদেশের সেনাবাহিনীর পক্ষ থেকে, এটাকে কেন্দ্র করে গত রাত থেকে আমরা কিন্তু একটা আসলেই পরিবেশটা থমথমে যে বলছে সবাই সবার দিক থেকে, সেটা কিন্তু আমরা বুঝতে পারছি। এখন আপনাদেরকে আমি একটা প্রশ্ন রাখছি, ধরুন আমরা উনিশশো একাত্তর সালের পরে বাংলাদেশ এবং ইন্ডিয়ার বর্ডারে কখনোই এরকম থমথমে পরিবেশ দেখিনি, এরকম একটি নেগেটিভ একটা নেতিবাচক একটা আবহাওয়া দেখিনি। আপনারা কি মনে করেন যে বাংলাদেশের যে বর্ডারটা, বাংলাদেশের বর্ডারটা পুরোপুরি বলতে পারেন যে আপনারা আমাদের ভারতের সাথে কিছু আছে, কিছুটা মানে সামান্য আছে বার্মার সাথে। আপনারা কি মনে করেন এখানে ভারত না থেকে যদি এখানে চায়না হতো, বা ইসরায়েল হতো, বা বাংলাদেশের বর্ডার যদি আসলে পাকিস্তানের সাথে হতো, তাহলে কি সেটা ভারতের থেকে আরও বেশি ভালো হতো? কি মনে করেন আপনারা? এই প্রশ্নটা কিন্তু আপনাদের কাছে আমি রাখছি, কেননা আপনারা দেখবেন যে বাংলাদেশের মানুষের মধ্যে, অনেক মানুষের মধ্যে ভারতের প্রতি একটি রাগ খুব আমরা সোশ্যাল প্ল্যাটফর্মে দেখতে পাচ্ছি। ইভেন সকল সময়ই রিসেন্ট টাইমে আপনারা যদি দেখেন খেলাগুলা হলে আমরা দেখেছি যে কিভাবে পাকিস্তানকে আমরা সমর্থন করছি। তাহলে প্রশ্নটা জাগে, বাংলাদেশের বর্ডারে যদি আজকে পাকিস্তানের সাথে যদি আমাদের বর্ডার সম্পর্ক থাকতো, চায়নার সাথে সম্পর্ক থাকতো, ইসরায়েলের সাথে সম্পর্ক থাকতো, সেটা কি ভারত থেকে ভালো হতো? বন্ধুরা, এই প্রশ্নটা আপনাদের কাছে রাখছি, আপনারা অবশ্যই জবাব দেবেন। আর এই যে ছয় ছয়টা যে আসলে ড্রোন সেট করা হলো, এটার উপর ভিত্তি করে বোঝা যাচ্ছে বাংলাদেশ এবং ভারতের মধ্যে যুদ্ধ ডিরেক্টলি না হলেও যুদ্ধের একটি থমথমে আবহাওয়া আমরা সুনিশ্চিতভাবে দেখতে পাচ্ছি এবং পরবর্তী সময়গুলোতে আরও অনেক কিছুই দেখার বাকি আছে, সেটাই আমরা এখন পরিলক্ষিত হচ্ছে বলে মনে করছি। কমেন্টস করে জানাবেন ইসরায়েল, চায়না, পাকিস্তান না ভারত, কোন প্রতিবেশী হিসেবে বর্ডার যাদের সাথে আসলে আমরা শেয়ার করছি সেখানে আপনি কাকে আসলে দেখতে চান, কাকে হলে আসলে বাংলাদেশের জন্য ভালো হতো, Israel, China, Pakistan? Please comment এবং আপনাদের ওপিনিয়নটি জানান। Thank you.